হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Our simple life স্টাইলে আমি পিঙ্কি সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আর এটা একটা স্পেশাল দিন, আমার ছেলের স্কুলের পিকনিকের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই তো মা ছেলে দুজনেই চলে গেছিলাম আমার ছেলের পিকনিকে। এটা হচ্ছে শাহিন দ্বীপ ক্যান্টনমেন্টের ভেতরে কর্মিটলায়। খুবই সুন্দর একটা জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা, খুবই ভালো লাগছে। আর যেহেতু বাচ্চাদের প্রোগ্রাম, এমনিই ভালো লাগবে।
তোমার টিচার দেখলে একটু পড়লো আমাকে। হ্যাঁ, এই স্বপন এখানে আসো, আসো, আসো। বুড়ি, হ্যাঁ জানি না ফেরদৌসরা কোথায়, চলো দেখি আগে। এখানে একটু দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও স্বপন, এখানে দাঁড়াও, একটা ছবি তুলি, দাঁড়াও, হাসি দাও একটা।
এই যে দুই মা ছেলে একটু ঘোরাঘুরি করতেছিলাম। আর এখানে আইসক্রিম স্টল দিছে, প্লাস ঝালমুড়ি, ফুচকা, ভেলপুরি, মোমো, কফি, সব সবগুলোরই স্টল দিছে। আর আমরা সবাই এখানে খুবই ভালো করে এনজয় করতেছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছিলাম।
হ্যাঁ বাবা, এই দেখো সাফান, সাফান,
আমার ছেলে বন্ধুদের পেয়ে গেছে, খুবই খুশি বন্ধুদের পেয়ে।
এই দূরে যাও না আমাকে রেখে সাফান, আমি খুঁজে পাবো না তো তোমাদের। এখানে দোলনা একটু দাবা। কই সাফি?
এখানে ছোট ছোট সোনামণিরা দেখেন কত সুন্দর করে গান পরিবেশন করতেছে। সবাই, সব অভিভাবক মিলে আমরা সবাই খুব এনজয় করতেছিলাম। একদম খোলামেলা জায়গায় যেহেতু এটা অ্যারেঞ্জ করছে বিমান বাহিনীর তরফ থেকে, খুবই ভালো লাগতেছে। আর আমার ছেলে বাফা গোল্ডেন ইগলে লেখাপড়া করে, ওর এই বছরটাই শেষ। এটা হচ্ছে প্লে থেকে কেজি পর্যন্ত, আর এই স্কুলে আর পড়তে পারবে না। ও শাহিনে চান্স পেয়েছে, শাহিনে লেখাপড়া করবে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আর এই তো ফ্রেন্ডকে সাথে করে নিয়ে আইসক্রিম খাচ্ছে। আর এখানে ওরা আইসক্রিম খাচ্ছে, তা আমি ভাবলাম যে একটু ছোটো বাচ্চাদের প্রোগ্রাম দেখে আসি। এখানে দুটা ছোট্ট ছোট্ট সোনামণি ডান্স করতেছে, খুবই ভালো লাগলো দেখ মানে দেখতে। কারণ ওরা তো এমনি মনে হাঁটা চলাফেরা করতেই ওদের সমস্যা, এর মধ্যে আবার নাচ দেখতে খুবই ভালো লাগলো। ওরা পুতুল ডান্স করছে।
আর আমার রাফিন বাবা এখনও আসে নাই, ওর পরীক্ষা চলতেছিল তখন, যে কারণে আমি একা একাই ঘোরাফেরা করতেছি। আর সাফওয়ান তোর ফ্রেন্ডদের সাথে চলে গেছে। একটু পরে রাফিনও আসবে, পরীক্ষা শেষ করে আসবে। আর এদিকে আমি বাচ্চাদের প্রোগ্রামগুলো দেখতেছিলাম, ওরা একের পর এক গান গাচ্ছে, নাচ করছে, সুন্দর অ্যাক্টিভিটিস চলতেছে এখানে। আর মায়েদের দেখেন অবস্থা, প্রত্যেকটা মায়েদের হাতে ফোন তাদের বাচ্চাদের ভিডিও করার জন্য।
ওটা কাপ আইসক্রিম স্যার।
দেখুন কি অবস্থা। আমি ভাবতেছিলাম অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, আমি একটু ভেলপুরি খেয়ে নেই।
ভাই, আমাকে এক প্লেট।
এই যে ভেলপুরি খাওয়া দাওয়া, মানে ভেলপুরি খেয়ে উঠেই দেখি যে ডাক্তার খাবারের জন্য অলরেডি প্লে গ্রুপের খাবার দিয়ে ফেলছে, এবার কেজি গ্রুপের খাবার দিচ্ছে। যে সবাই মিলে লাইনে দাঁড়াইছি বেবিদের নিয়ে, কারণ যেহেতু গার্জিয়ান বেবি দুইজনের জন্যই অ্যারেঞ্জ করছে। আর মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা বাচ্চাকে এবার হচ্ছে ফেদার, র্যাকেট ফেদার গিফট করছে টিচাররা। প্রত্যেকটা বাচ্চা তো মহা খুশি হয়ে গেছে। গত বছর করছিল ড্রয়িং বই বা পেন্সিল, মার্কার পেন এগুলো, বাট এবার হচ্ছে এইগুলো মানে র্যাকেট গিফট করাতে বাচ্চারা খুবই খুশি হয়ে গেছে। আর খাবারে দিয়েছিল কাচ্চি এক বাটি, আর আর এক বাটিতে দিয়েছিল মোরগ পোলাও। আমার বাচ্চারা কেউই খাবে না, বড় বাচ্চাটা খাবে, রাফিন খাবে, কিন্তু বাট সাফওয়ান কোনোভাবেই খাবে না, কারণ ওর বাহিরে গেলে একটু ভমিটিংয়ের প্রবলেম আছে, যে কারণে খাবে না। ওর জন্য মাফিন কে মানে কেক নিয়েই ছিলাম, মাফিন কেকটা খাইছে। আর এই তো প্রোগ্রাম প্রায় শেষই বলা চলে। আমি এক কর্নারে বসে দেখতেছিলাম, রাফিন একটু আমাকে ভিডিও করে দিচ্ছে। আর বসে থেকে ভাবলাম যে একটু আইসক্রিম খাই, বাচ্চারা তো কেউই রাইস খেলো না, তাহলে নিজে কিভাবে খাই। তাই ভাবলাম যে একটু আইসক্রিম খেয়ে সময়টা পার করি, যেহেতু দুপুরবেলা, বাসায় গিয়ে ওরা খাবার খাবে। আর এর মধ্যে আমার ছেলে বলতেছে যে মামা আমি ভেলপুরি খাবো। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে খেয়ে নাও। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার ছেলের একটু ভালো লাগার মুহূর্ত। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো লেগেছে আপনাদের। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আশা করি আমাকে সাপোর্ট করবেন, আমার বেবিদের জন্য সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আইসক্রিম খেতে খেতে বাই বাই।